নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে দুধ শুক্তো রেসিপি। আমি অনেক রকমের সবজি নিয়েছি, আলু, কাঁচা কলা, উচ্ছে, সজনে ডাঁটা, পেঁপে, গাজর আর কয়েকটি কলাই ডালের বড়ি। একটা শুকনো মশলা বানিয়ে নিতে হবে। শুকনো কড়াইতে রাঁধুনি আর পাঁচফোড়ন ভেজে নেব। 2-4 মিনিট ভালো করে ভেজে আলাদা করে নামিয়ে নিচ্ছি। এই মশলাটা মিক্সারে গুঁড়ো করে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করব। কড়াইয়ের তেল ভালো মতো গরম হয়ে গেলে প্রথমে কলাই ডালের বড়িগুলো হালকা লাল করে ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো তেলে হালকা করে ভেজে তুলে রাখবো। কাঁচা কলা আর পেঁপে আমি উষ্ণ গরম জলে হালকা সেদ্ধ করে নিয়েছি, না হলে কাঁচা কলা আর পেঁপে থেকে তরকারিতে অল্প কষ ছাড়বে। আলুগুলো অল্প ভেজে তুলে নিয়েছি। এখন গাজরগুলোও ওই রকমভাবে অল্প ভেজে তুলে নেব। উচ্ছেগুলো 2 মিনিট ভেজে নিচ্ছি। যেহেতু কাঁচা কলা আর পেঁপে আমি উষ্ণ গরম জলে হালকা সেদ্ধ করে নিয়েছি, তাই ওইগুলো আর আলাদা করে ভাজলাম না। মোটামুটি সব সবজি ভেজে তুলে নিয়েছি। ফোড়নে একটি তেজপাতা, কয়েকটি গোটা রাঁধুনি আর কয়েকটি গোটা জিরে দিচ্ছি। সব সবজিগুলো আগে ভেজে নিয়েছি, কিন্তু সজনে ডাঁটা ভাজিনি, তাই ফোড়নে আগে সজনে ডাঁটাটা দিয়ে 2 মিনিট ভেজে নেব। সজনে ডাঁটাগুলো 2 মিনিট ভেজে নিয়ে আগের ভেজে রাখা সব সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। শুধুমাত্র উচ্ছেটা পরে দেব, না হলে তরকারি তেতো হয়ে যাবে। প্রয়োজন মতো নুন দিচ্ছি আর দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো।
সব সবজি আর মশলা দিয়ে 3-4 মিনিট ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে 5 মিনিট ঢেকে রেখে ভালো মতো ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দুধটুকু দিয়ে দেব। আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন অথবা উষ্ণ গরম জলে গুঁড়ো দুধ গুলেও ব্যবহার করতে পারেন। এখন ভেজে রাখা উচ্ছে আর কলাই ডালের বড়িগুলো তরকারিতে দিয়ে দেব। উচ্ছে আর কলাই ডালের বড়ি দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢেকে রেখে ভালো মতো ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে শুকনো কড়াইতে যে মশলাগুলো ভেজে গুঁড়ো করে নিলাম সেগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য।